এটা তুলছস করে সিধা করবো বস্তাটি একটা নিচে দিকে।
ভাই কে যেন স্ক্রিন শেয়ার করতে চাইছিলেন না? ভাই আমার কথা কি বোঝা যায় না? আমার কথা কি বোঝা যায় না? আপনারা শুনতে পান না?
জি ভাই, শুনতে।
জি ভাই, শোনা যাচ্ছে। উনি কোথায়, ওই যে যিনি দেখা যেতে চাইলো, স্ক্রিন শেয়ার করতে চাইলো?
শুনতেছি তো ভাই।
ও আচ্ছা, স্ক্রিন শেয়ার করেন ভাই, কে স্ক্রিন শেয়ার করতে চা- চাইলেন যেন, কে যেন স্ক্রিন শেয়ার করেন। আপনার অ্যাস্টার অ্যাকাউন্টে স্ক্রিন শেয়ার করেন।
কই ওই ভাই কই আছে কি?
আচ্ছা।
আমার অ্যাকাউন্টে কোনো ভিউ আসে নাই ভাই, আমার ওই যে অ্যাকশন হয়ে আছে কিন্তু জিরো পয়েন্ট জিরো ওয়ান মনে হয় এরকম আছে।
আচ্ছা, উনি আস্তে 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 থাক, সমস্যা নয়। আচ্ছা, ফেসবুক পেজে যারা কাজ করতে চান বললেন না আপনার যে আমরা কাজ করতে ফেসবুক পেজে দেখেন আমার একটা পেজ আছে, এই পেজেও কাজ করা যাবে, সমস্যা নাই। এই পেজে আমি মূলত পেজটা নিজে মার্কেটিং করি। হ্যাঁ, পেজের রিচ দেখেন, নতুন পেজ, একবারে নতুন পেজ, মেয়ে যে make money related gift card, মানে গিফট কার্ড অফার সব লিখে রাখছি পেজের নাম, গিফট কার্ড তো মেক মানি সব। এই যে আমি এগুলো এইভাবে পোস্ট করি, হ্যাঁ পোস্ট করার পর আমি মার্কেটিং করি, শেয়ার করি, এইভাবে এভাবে আমার মার্কেটিং করা। এ- এগুলোতে আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এগুলোতে আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, যে ডাইরেক্ট আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে আমার, এটা আমার ওয়েবসাইট, এগুলোতে আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে। তো এইভাবেও আপনারা ক্লিক নিয়ে আসতে পারবেন, মার্কেটিং করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আগে আমরা নিজে পার্সোনালি ভাবে মার্কেটিং করি, আমরা নিজেরা পার্সোনাল আগে টিমে কাজ করি, টিমে কাজ করার পর আস্তে আস্তে একটা পেজ বা একটা ফেসবুক মেসেঞ্জার গ্রুপে আমরা মেম্বার নিয়ে আসবো, নিয়ে আসা তাদের থেকে আমরা ক্লিক ফেলাবো।
যে এ- এখানে আমি একটা গ্রুপ খুলছি, আপনারা চাইলে এই গ্রুপে মেম্বার অ্যাড করতে পারেন, কারণ এখানে আপনাদেরও লাভ আছে। এই যে অনলাইন ইনকাম জোন, হ্যাঁ, এ- এ- এখানে আপনারা ধরেন এখানে গ্রুপ, এটা এখানে আপনারা মেম্বার নিয়ে আসতে পারবেন না। এখানে আমার বেশ কয়েকটা মেম্বার আছে, আমি মেম্বার নিয়ে আসছি, এই যে বাইরের দেশেরও মেম্বার আসছে, এটা বেশ কয়েকটা মেম্বার এখানে আছে। মানে এই মেম্বার এই গ্রুপে আপনারা দশজন যখন আমরা টিম অনুযায়ী মেম্বার নিয়ে আসবো, এখানে বিভিন্ন গ্রুপে পোস্ট করে যে আমার ইনকাম করতে চাইলে আমাদের মেসেজ করুন, আমাদের গ্রুপে জয়েন হন। এইভাবে যখন আমরা গ্রুপে যখন মেম্বার নিয়ে আসবো, তখন আমরা এখানে কি করব, পোস্ট করবো। যেমন এই যে আমি পোস্ট করেছি, আমাদের এখানে ফ্রিতে লিঙ্ক শেয়ার করে অন্যকে লিঙ্ক ভিজিট করে ইনকাম করতে পারবেন আপনি। তখন এইভাবে আমরা দেবো, দিয়ে এবং আমরা adsterra direct link এখানে আমরা মার্কেটিং করবো বা ওয়েবসাইটের লিঙ্ক আমরা মার্কেটিং করবো। তখন আমরা এই গ্রুপে যখন দুশো তিনশো মেম্বার থাকবে, তারা আমাদের লিঙ্কে ক্লিক করবে এবং আমাদের ইমপ্রেশন আসবে এবং আমাদের ইনকামও আসবে। আপনারা কি বুঝতে পারছেন?
আ- আচ্ছা উজ্জ্বল ভাই,
বলেন।
ভাই এই যে ইন্ডিয়ার সিপিএম কিরকম?
ইন্ডিয়ার সিপিএম বেশি না, বাংলাদেশের থেকে একটু বেশি।
ও, তারপরেও তো একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি।
উম, কারণ আমার একটা ফেক আইডি আছে তো, ওটাতে মোটামুটি ইন্ডিয়ার ভিজিটর আছে ভালো।
ও আচ্ছা, আপনারা কি করবেন, আপনারা
তাহলে লিঙ্ক ভিজিট করাইতে পারলে তো মোটামুটি।
আপনারা ফেসবুক আইডি খুলবেন। আমি যেমন দেখাচ্ছি আপনাদের, ফেসবুক আইডি খুলবেন, হ্যাঁ, এটাও আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম ক্লাসে আলোচনা হলো, আমি দেখাচ্ছি এখানে। আপনার ফেসবুক আইডি খুলবেন,
ভাই ফেসবুক আইডি খোলাটাই তো এখন ঝামেলা, আমার এই আইডিটা অনেক পুরাতন। ঠিক আছে, নতুন আইডি তো খোলা যায় না, ব্যান করে দেয় না সাথে সাথেই তো, ডিসেবল করে দেয়।
জিমেল আইডিতে খুলবেন, আপনার নাম্বার দিয়ে খুলবেন না, জিমেল আইডিতে খুলবেন। এটা আমার ফেসবুক আইডি, হ্যাঁ, এটা আমার ফেসবুক আইডি, দেখেন ষোলোটা ফলোয়ার্স হয়ে গেছে। এখানে আমি আহ, যতগুলো আমার ফ্রেন্ড আছে সবকিছু সব কিন্তু আমার বাইরের দেশের ফ্রেন্ড। আমি বাইরের দেশের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলাম, সব বাইরের দেশের ফ্রেন্ড। আমি এখানে আমি আপনাদেরকে ফলোয়ার দেখাচ্ছি, ওই দেখা যায় না কেন?
ভাই অরিজিনাল আইডি না হলে তো কিছুদিন পরে আবার ডিসেবল করে দেয়, বুঝছেন? সমস্যা তো এটা। যেমন এইখানে তো কোনো আপনার প্রোফাইল পিকচার নাই, কোনো কভার পিক নাই, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার মনে করেন যে কয়দিন পরে আইডি ডিসেবল করে দেয়।
আপনার সবকিছু দিতে হবে, যে আমি তো দিয়ে রাখছি যে কভার, তারপর ধরেন প্রোফাইল পিকচার,
ভাই অরিজিনাল পিকচার লাগবে ভাই, এগুলা দিয়ে হয় না।
এগুলো দিয়ে আপনি মার্কেটিং করবেন, কয়েকদিন পর আপনার ধরেন নষ্ট হয়ে যাবে, এটা ঠিক আছে, কিন্তু যে কয়েকদিন মার্কেটিং হবে এর মধ্যে তো হবে, তাই না? কিন্তু আপনার যে পেজ ক্রিয়েট করে আপনি মার্কেটিং করতে পারবেন, কিন্তু ইয়ে করতে হবে আপনাকে, পেড করতে হবে পেজে।
এখন আপনারা টিমে কাজ করেন, দশ বারো দিন আমরা টিমে কাজ করি। টিমে কাজ করার পর আমরা একটা মেসেঞ্জারে একটা গ্রুপ খুলবো। সেই গ্রুপ অনলাইন ভিত্তিক ইনকাম রিলেটেড গ্রুপ থাকবে। সেই গ্রুপে আমরা মেম্বার আগে অ্যাড করবো, গ্রুপে মেম্বার অ্যাড করাবো আমরা। গ্রুপে মেম্বার অ্যাড করানোর পর সেই গ্রুপে আমরা লিঙ্ক প্রমোট করবো, এক অপরের লিঙ্ক প্রমোট করবো আমরা, প্রমোট করে আমরা মার্কেটিং করবো।
আচ্ছা উজ্জ্বল ভাই, আপা- আজকে আপাতত আপনি আমা- আমরা যারা অ্যাক্টিভ আছি ওদেরকে নিয়ে একটা গ্রুপ করে ফেলেন, ঠিক আছে?
হ্যাঁ
সিক্রেট একটা গ্রুপ করে ফেলেন, ওখানে এত সহজে মেম্বার ঢুকায়েন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া ওইটাই করেন বুঝছেন। আর ওই যে আমরা কাজ করি, হ্যাঁ, যে যার ইয়াতে আপনার হচ্ছে লিঙ্কে ক্লিক করে দিই, হ্যাঁ, আর হচ্ছে সাথে ওই যে ফেসবুকের যে কথাগুলো বললেন যেগুলো আমরা ধীরে ধীরে মার্কেটিং করি। আমার মনে হচ্ছে দুইটাই করা ভালো হবে আমাদের।
হ্যাঁ, ধীরে ধীরে ওগুলা মনে করেন যে আস্তে আস্তে ও- ওদিকে আগাবো।
আজকে থেকে শুরু করি, যতক্ষণ ক্লাস করলাম না এতক্ষণ আমাদের মনে করেন যে দশ জনকার দশটা ইয়া লিঙ্ক ভিজিট করা শেষ হয়ে যেত।
আচ্ছা আপনারা,
লিঙ্ক ভিজিট করতে দশ মিনিটই যথেষ্ট।
আচ্ছা না, বেশি ভিজিট করলে ভাই, বেশি ট্যাপ করে বেশি ভিজিট করলে বেশি আর্নিং আসবে, ইমপ্রেশন বারবার আসবে না, একবার তো আসবে না। আপনার দশ বার করবেন, দশ বার ইমপ্রেশন আপনাকে দিবে।
জি ভাইয়া ওটাই করেন।
আচ্ছা
আর কি, আমরা দশ জনের এই ইয়া করে নিই, যেহেতু দশজন দেখাচ্ছে, হ্যাঁ। এক ভাই মনে হয় যে কারেন্ট নাকি ওই যে বাতাস মনে হয় ওনার এলাকায়, ওই জন্য নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা শুরু করে দিই আমরা, আর বাকিটা হচ্ছে ওই যে ফেসবুকে যেটা কথা বলেন যে যার মতো করে আপন আপন আমরা ওখানেও মার্কেটিং চালাবো।
মার্কেটিং করেন।
আর ব্যাপার হচ্ছে ভাইয়া একটা বড় কথা কি, যে আমরা যখন নিজের ইনকাম দেখাইতে পারবো না, তখন কিন্তু অটোমেটিক্যালি আরো আগ্রহ বাড়বে মানুষের, বুঝছেন, জয়েন করার জন্য গ্রুপে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ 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 অবশ্যই। এখন আপনারা ধরেন পেজে কাজ করবেন, আজ- আগে টিমে কাজ করব, তারপরে পেজে কাজ করব, কিন্তু এখানে আপনাদের যে সিক্রেট মেথড আমি নিয়ে যেতে যাচ্ছিলাম সেটা হচ্ছে অ্যাপস। অ্যাপসে কিন্তু আর্নিং ভালো হয়, অ্যাপসে আপনার ভালো হবে, ভালো পরিমাণে একটা অ্যাপসে আর্নিং আসবে।
এখন ভাইয়া অ্যাপসটা যদি করতে চান করতে পারেন, তাহলে আমরা অ্যাপসটাও মার্কেটিং করবো, সমস্যা নাই। যদি সেটা মানে আপনি আর কি যেহেতু এই ইনভেস্টর ইয়াটা নিচ্ছেন, হ্যাঁ, এখন আমরা দশজনেই দশ কাজ করব আসলে, যেহেতু আছি মোটামুটি আমার মনে হচ্ছে আর কি।
অ্যাপ ধরেন আপনার আগে আগে আমরা টিমে এভাবে কাজ করা হোক, তারপর আস্তে আস্তে আসবে। কিন্তু আপনার কাজ তো বুঝতে পারছেন কিভাবে কাজ করতে হবে। কাজ বুঝতে না পারলে ভাই কাজ কিন্তু সেরকম ভাবে হবে না, কখনোই হবে না।
জি ভাইয়া।
আরেকবার একটু বুঝিয়ে দেন, আরেকবার একটু।
আচ্ছা, আরেকবার দেখাচ্ছি আমি।
তো ভাইয়ের ওয়েবসাইটে গেলাম, যে অ্যাডের কথা বললাম অ্যাডটা আসে না, হ্যাঁ আবার আমি ক্লিক করতেছি, যদি আবার আসে, একবার না আসলে দ্বিতীয়বার আসতে পারে অ্যাডগুলো। কি ব্যাপার ভাই, আপনি অ্যাড শো করেননি? সোশ্যাল বার অ্যাড আপনি শো করেন নাই ওয়েবসাইটে? মইনুল রহমান ভাই,
ভাইয়া আমার আমার ওয়েবসাইটটা একটু আহ, দেখেন দেখি ঠিক আছে কিনা। আমার ওইটা কিন্তু টেমপ্লেট আলাদা ব্যবহার করা হয়েছে, এটা দেখলে ভালো হতো।
ক্যাম্পের আলাদা হোক, সমস্যা নাই, অ্যাড অ্যাড গুলো থাকলেই আছে সময় আমি দেখতেছি। কই মানে সোশ্যাল বার তো অ্যাড অ্যাড শো করে নাই এই ভাই, শুধু ব্যানার অ্যাড শো করা আছে আমি দেখতেছি।
হ্যাঁ।
আর ডাইরেক্ট লিঙ্ক হয়তো বা এখানে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে। আপনারা কি করে এইভাবে লিঙ্ক এইভাবে কপি করে নিয়ে আপনারা বেশ কয়েকটা ট্যাব ওপেন করবেন, ট্যাব ওপেন করে নিয়ে আপনারা কাজ করবেন এবং সাইন আপে যাওয়ার পরে এভাবে আপনার রিলোড দিবেন, হ্যাঁ আপনারা রিলোড দিবেন কিন্তু এভাবে আপনার সাইন আপ যদি এখানে করা হয় তাহলে আপনার ইনকাম আসবে। আর এখানে আপনারা রিলোড দিবেন, বারবার রিলোড দিবেন, এইভাবে আপনারা পাঁচবার করবেন, দশটা ট্যাব ওপেন করে পাঁচবার এভাবে আপনারা রিলোড দিয়ে কাজ করবেন এবং সাইন আপ করবেন, একটা দুটা সাইন আপ করবেন। তো সাইন আপ করার পর আপনাদের কাজ ওকে। এইভাবে করার পর আপনার আরেকটা লিঙ্কে যাবেন আপনারা, এই যে এ ভাই লিঙ্কে আসলাম। আপনি আপনার নাম কি ভাই যিনি বললেন, আপনার নাম কি?
উম, জি ভাইয়া, ওইটাই পঁচিশ।
আচ্ছা, এভাবে আবার অন্য লিঙ্কে যাবেন, আপনার লিঙ্কে যে আপনারা কাজ করবেন। আবার থিম আলাদা হোক ভাই, সমস্যা নাই, আপনার যদি অ্যাড শো থাকে তাহলেই হবে, থিম আলাদা থাক কোনো সমস্যা নাই। কই আপনার বাদ বাকি বাদ বাকি কই? আপনার তো আর কিছুই দেখতেছি না।
ভাইয়া আসে তো। হ্যাঁ, সোশ্যাল বার এর তো আসে।
কই আপনার সোশ্যাল বার এই যে এ- এখানে আসছে, হ্যাঁ এখানে আসছে, এই যে আসছে, আপনার এভাবে দিয়ে রাখছেন আসছে, কিন্তু আপনার এখানে সাইন আপ বাটন কই, সাইন আপ বাটন কই আপনার?
ওই যে ভাইয়া নিচে দেওয়া আছে, ওখানে ডাইরেক্ট লিংক দেওয়া আছে সাইন আপ।
নিচে আছে, আমি বুঝতে পারলাম, হ্যাঁ দেখতে পাইছি। তো এই সাইন আপ বাটনে যাওয়ার পরে এভাবে আপনার কাজ করতে হবে।
এটা ভাইয়া ওই যে পোপান্ডারও আছে, আবার পোপান্ডারও দিয়ে দিছে এখানে।
কই আপনার পোপান্ডার অ্যাড?
তো ব্যানার অ্যাডে দেখতেছি।
ওই যে কোনো জায়গায় ক্লিক করলে একটা ওপেন হবে।
ও আচ্ছা, হ্যাঁ ইসলাম ভাই আপনি করেন।
হ্যাঁ ভাই, এগুলো তো নিজেরা মিউট করতে পারে। চল ভাই, আপনার ওই টিমটা টিমটা একটু দিয়েন।
জি জি, থিম দেওয়া আছে ভাই আমার গ্রুপে দেওয়া আছে আপনার।
পাচ্ছি না।
এই যে আমি আমার গ্রুপে আমি স্ক্রিন শেয়ার করার,
বুঝছি তো, পাচ্ছি না।
এই যে আপনি এই গ্রুপে যাবেন, হ্যাঁ গ্রুপে আপনি উপরে যাবেন একটু, থিম দিয়ে রাখছি আমি। এই যে থিম, এই যে থিম দেখতে পাচ্ছেন? উপরে একটু যাবেন, আপনি একটু খুঁজতে হবে তো। এই যে থিম।
ভাইয়া ওই সোশ্যাল বারটা মাঝে মধ্যে আসে, মানে আবার ব্যানার এক পুরা আসে, ওই যে গোটা স্ক্রিন জুড়ে একটা আবার আসে, ওই যে কেসিনো খেলার একটা কিন্তু।
আচ্ছা, আর ক্লাস বাড়তি না করে, হ্যাঁ এখন আপনাদের আমি লিঙ্ক গুলো এখন বসে আমি লিঙ্ক গুলো দিচ্ছি, আপনার লিঙ্কটা নিয়ে আপনার কাজটা শুরু করে দেন। আমি কয়েকটা কাজ করলাম এখানে, আমি তারপর লিঙ্কটা দেওয়ার পর আমি আবার কাজ করতেছি, আপনারা শুরু করে দেন কাজ। হ্যাঁ, আর অ্যাস্টার অ্যাকাউন্ট তো কেউ তো শেয়ার করলে না, কার কিরকম ইমপ্রেশন আর্নিং সেটা তো দেখলেন, দেখালেন না আপনারা।
ভাইয়া আমার আসে নাই, এই জন্য আমি দেখাইতে পারলাম না। দেখি যদি কাজ করে আসে তো দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আমার আমার অ্যাকাউন্টটা এটা নতুন অ্যাকাউন্ট, আমার ব্যান্ড হয়ে গেছে, একবার নতুন অ্যাকাউন্ট, শুধু একটু কাজ করেছি, আমার এগারো সেন্ট অলরেডি হয়ে গেছে। আমার নতুন অ্যাকাউন্টটা এটা। এই যে আমার আজকে পঁচানব্বইটা আপনার ইমপ্রেশন আসছে এবং আটশো আট সিপিএম আসছে, সাতাত্তর রেভিনিউ হয়েছে, দেখতে পাইছেন?
ট্রাফিক কোন দেশে ট্রাফিক কান্ট্রি দেখি?
এখন ট্রাফিক দেখি কোথা থেকে আসছে। আমার যে ফিলিপাইন্স এখান থেকে আসছে ছয়শো সিপিএম আসছে, আমার ওয়ান সেন্ট আর্নিং। ইন্ডিয়া থেকে আসছে, দেখেন যে ভাই বলছে ইন্ডিয়া থেকে কত আসবে, যে দশটা ইমপ্রেশনে আমার একশো পঁয়তাল্লিশ সিপিএম আসছে ইন্ডিয়া থেকে। এটা কানাডা থেকে জিরো জিরো, বুঝলাম না কানাডা থেকে কেন জিরো জিরো। আমার যে আইডিটা ছিল আগের, ওই আইডিতে আপনার ইউএসএ থেকে আসছে আপনার চারশো বিশ ডলার, মানে ডলার সিপিএম আসছে আপনার চারশো বিশ ডলার সিপিএম আসছে। তো এখানে দেখেন ইউনাইটেড থেকে আসছে দুটা ইমপ্রেশন, কোনো সিপিএম নাই। তারপরে যে এটা এখন কোন দেশ জানি না, সেই দেশ থেকে একটা ইমপ্রেশন সিপিএম আসছে চারশো আঠাশ, কিন্তু রেভিনিউ নাই।
আচ্ছা ভাই, তাহলে আমি লিঙ্কটা মডিফাই করে আপনাদের দিচ্ছি, আপনারা কাজ করেন, হ্যাঁ।
জি ওকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আপনাদের জন্য আলাদা একটা গ্রুপ খুললাম আমি।